আপনার মুরগি যদি মোটা না হয়, খাচ্ছে দাচ্ছে আর বুকের হাড়গুলো বেরিয়ে আসছে, তাহলে ভাতের মার আর কাঁচা হলুদ দিয়ে বানানো এই খাবারটা একবার ট্রাই করে দেখতে পারেন। 7 থেকে 15 দিনের মধ্যে নিজেই হাতে নাতে ফলটা পাবেন। বাচ্চা বডি ছোট, ডানা বড়, বা ডানা ঝুলে আছে, বডিটা ছোট, তার মানে এটা বুঝে নিতে হবে যে সে তার হজম ক্ষমতা একদম হারিয়ে ফেলেছে। কারণটা অনেক কিছু হতে পারে, ওষুধের কারণে হতে পারে, কৃমির কারণে হতে পারে, বা অপুষ্টির কারণে হতে পারে। কারণ যাই পারে হোক, তার এই মুহূর্তে খুব তাড়াতাড়ি তার শরীরে শক্তির প্রয়োজন। এই শক্তির যোগানটা পেলে তবে সে এই অবস্থা থেকে সে সুস্থ হতে পারবে। তখনই এই খাবারটা এই মুরগির জন্য খুব কার্যকরী এবং তাড়াতাড়ি সে তার স্বাস্থ্য ফিরে পেতে পারে।
এই যে ভাতের মাড় বা ভাতের ফ্যানটা হালকা গরম নিতে হবে। 1 বা 2 দিন পুরনো বাসি বা টক হয়ে গেছে তাহলে হবে না। 1 লিটার ভাতের মাড়ের সাথে 1 গাঁট পরিমাণ কাঁচা হলুদ মিশিয়ে তার সাথে অন্তত 10% বা তার বেশি গম ভুসি অথবা ধানের কুঁড়ো মিশ্রিত করে ব্যবহার করুন দিনে একবার। এই খাবারটি তৎক্ষণাৎ মুরগির শরীরে শক্তি যোগানের সিদ্ধান্তের উপরে কাজ করে এবং কিছুক্ষণের মধ্যেই হজম হয়ে যায়। তাই পরে আপনি কিছু খাবার যোগ করতেই পারেন।
20 দিন বয়সের নিচের বাচ্চাগুলোকে খাওয়ানো যায়, মানে 3 থেকে 20 দিনের মধ্যে বাচ্চাদের খাওয়ানো যায়। কিন্তু সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে বাচ্চাগুলো হয়তো কোনো ওষুধ খাওয়ানোর কারণে সে দুর্বলতায় ভুগছে, তাহলে সেই বাচ্চা কটাকে আলাদা করে নিয়ে দু একদিন আপনি খাওয়াতে পারেন, আর নয়তো বাচ্চাগুলো অযথা মোটা জ্যাবড়া হয়ে যেতে পারে। মুরগিটা অনেক দিন ধরে ডিম পাড়ছে, তার বয়স অনেক হয়ে গেছে, আর ডিম পেরে পেরে তার বুকের হাড়গুলো বেরিয়ে গেছে, বা তার শরীর দুর্বল, বা হয়তো দেখা গেল সে সবে কুঁচে বসছে, সবে উঠেছে, তারপরে দেখা যাচ্ছে তার শরীর দুর্বল। এমন অবস্থায় ওই মুরগিকে এই খাবারটা খাওয়ালে সে তার শরীর স্বাস্থ্যটা খুব তাড়াতাড়ি ফিরে পাবে। কোনো একটা রোগের কারণে আপনি মুরগিগুলোকে কোনো ওষুধ খাইয়েছিলেন, রোগটা হয়তো সেরে গেছে, কিন্তু তারপরে দেখা গেল যে মুরগিগুলো, বেশ কিছু মুরগি দুর্বল, অসুস্থ মতো ভাব লাগছে, তাহলে কিন্তু আপনি সেই মুরগিগুলোকে এই খাবারটা খাওয়াতে পারেন, যাতে তারা খুব তাড়াতাড়ি তাদের শক্তি ফিরে পায়। কিন্তু ঠান্ডা লাগা রোগটা বাদ দিয়ে ভাতের মার বা ভাতের ফ্যানটা ব্যবহার করছেন, শুধু শুধু এটা ব্যবহার করা যাবে না, এর সাথে কোনো একটা খাবার আপনি মিশ্রিত করবেন। যদি কিছুই না হয় অন্তত পক্ষে ধানের কুঁড়ো অথবা গমের ভুসি 10% এর সাথে দেবেন, নাহলে কিন্তু মুরগিটা কোষ্ঠকাঠিন্যে ভুগতে পারে। তো আপনি ভারত বাংলাদেশের গ্রামীণ প্রেক্ষাপটে দেশীয় প্রজাতির মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা